দীপকবাবু বলেছেন প্রায় 8000 মতো যে উপহারের ব্যবস্থা এখানে করেছেন। আমি এখানে দেখছি প্রচণ্ড রৌদ্র, এক দুজন দেখেছি অলরেডি তাদের অসুস্থতা লক্ষ্য করেছি আমি এখানে বসে। আমি একটা জিনিসই বলবো যে যখনই এই অবস্থাটা হবে তৎক্ষণাৎ ওনাদেরকে শুইয়ে দেবেন এবং পাটা উপরের দিকে উঠিয়ে দেবেন, আর কিচ্ছু লাগবে না। হইচই করবেন না, কিচ্ছু সমস্যা নেই, একটু উঠিয়ে দেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। পরবর্তী সময়ে ওনাকে যদি কোথাও নিয়ে যেতে হয়, সেখানে আমাদের হসপিটালে সেখানে নিয়ে যাওয়া যাবে, কিন্তু ইমিডিয়েটলি সেটা করবেন না, তাহলে তার আরও অসুবিধা হতে পারে। তো আজকের যে এখানে আয়োজন, মেইন উদ্দেশ্য হচ্ছে শারদীয়া দুর্গোৎসবকে সামনে রেখে প্রতি বছরেই এই ধরনের আয়োজন করা হয় এবং অন্য সময়ও সেটা করা হয়। এবং সেটা আমাদের ভারতীয় জনতা পার্টির যে আমাদের কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি এবং আমাদের যে পরম্পরা, সেটাকে সামনে রেখেই এই ধরনের আয়োজন। এতে করে এই যে আমরা সারা বছর ধরে দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি, তাতে করে যে এলাকার যিনি প্রতিনিধিত্ব করেন, যিনি বিধায়ক বা এই মণ্ডলের যারা দায়িত্বে আছেন এবং যাদের দ্বারা নির্বাচিত হয়ে বিধায়ক হওয়া বা আমরা যারা মন্ত্রী হই, মুখ্যমন্ত্রী হই, তাদের সাথে একটা যোগাযোগের একটা মানে একটা সময়, এতে করে একজন আরেকজনের সাথে আমরা যে একটা সম্পর্ক সেটা স্থাপন হয়। উপহার তো আছে, উপহার বাদেও এই উপহারকে সামনে রেখে, দুর্গোৎসবকে সামনে রেখে একজন আরেকজনের সাথে আমাদের যে আলাপচারিতা এবং আপনাদের সাথে যোগাযোগ সেটা স্থাপন হয়। আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি মন কি বাত অনুষ্ঠান প্রতি মাসের শেষ রোববারে করেন এবং তাতে করে সারা ভারতবর্ষের মানুষের সাথে ওনার যোগাযোগ হয় এবং সব মানুষের যে অন্তরের কথা, মনের কথা, মন কি বাত, সেটা উনি শোনার চেষ্টা করেন। এবং ইয়াং জেনারেশন যারা ভারতবর্ষের সবচেয়ে যে মূলধন আমাদের, যে 35 বছরের নিচে যারা ইউথ আছে, 60 থেকে 65% শতকরা হারে, তাদের সাথে মোদিজি কথা বলেন এবং তার উপর ভিত্তি করে অনেক ডিসিশনও উনি নিয়ে আসেন। আমরা ভাগ্যবান যে এবার এই 22 তারিখ, গত 22 তারিখ মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে এসেছিলেন। ওনাকে যখন আমি চিঠি দিয়ে অনুরোধ করি যে আপনি মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আপনি যদি আসেন, ত্রিপুরার মানুষ অনেক দিন ধরে সেই আশা ব্যক্ত করেছেন এবং উনি প্রথমে এর আগেই যে নতুনভাবে আমরা সেটাকে ত্রিপুরা সুন্দরী মন্দিরকে সাজিয়েছি, সেটাকে যদি আপনি ইনোগুরেশন করেন তাহলে আমরা বাধিত হব।
এবং যখন আমি আগেই সেই চিঠি আমি ওনাকে পাঠিয়েছি, উনি বলেছেন যে আমি আসবো এবং মোটামুটি স্থান, সময়, নির্ঘণ্ট সেগুলো দেখে স্থির হয়েছিল। কিন্তু অপারেশন সিন্দুর তখন শুরু হয়ে যাওয়াতে ওনার পক্ষে সেটা সম্ভব হয়নি এবং আমাদের পক্ষেও বা আমার পক্ষেও আর ওনাকে বলার মতো অবস্থা ছিল না, আমরা সবাই জানি। কিছুটা যখন এখন পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হলো, তারপর আবার ওনাকে আমি চিঠি দিলাম এবং গত 22 তারিখ, 22শে সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে এসেছেন। এসে উনি পুজো দিয়েছেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের কাছে। মন্দিরে এসে মা ত্রিপুরেশ্বরীকে উনি প্রার্থনা করেছেন, শুধু ত্রিপুরার না, সারা ভারতবর্ষের মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই প্রার্থনা করে পুজো আর্চি দিয়ে যে ফলকটা যেটা ছিল, সেই প্লাকটা সেটা উন্মোচন করে আমাদের সাথে কিছু কথাবার্তা বলে উনি তারপর চলে গেলেন। এবং এই 22 তারিখ আপনারা সবাই জানেন যে জিএসটি নিয়ে 2017-তে জিএসটি সেটা শুরু হয়েছিল। আমরা জিএসটি নিয়ে বিভিন্ন ট্যাক্স, সেটা কারখানার থেকে বেরোক বা অন্য জায়গার থেকে উৎপাদন হোক, সেখানের tax, sale tax, বিভিন্ন ট্যাক্স এবং এক স্টেট থেকে আরেক স্টেটে গেলে ট্যাক্স, এই সব ট্যাক্স থেকে one nation one tax, সেটার ব্যবস্থা 2017-তে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে করেছেন আমরা সবাই জানি। কিন্তু তাতে করে পাঁচটা স্ল্যাব দেওয়া হয়েছিল, 0% স্ল্যাব একটা দেওয়া হয়েছিল, 5%, আবার 12%, 18%, 28% প্লাস সেস। তো সেই জায়গার থেকে যখন দেখা গেছে এর মধ্যে অনেকটা ease of doing business যেটাকে বলছে, স্বাভাবিক সরল প্রক্রিয়াকরণের যে কথা অনেক দিন ধরে আমরা শুনছিলাম, মাননীয় প্রধানমন্ত্রীজি 15th অগাস্টে, 15ই আগস্ট স্বাধীনতা দিবসে উনি বলেছেন যে জিএসটি নিয়ে আমি এই দীপাবলির উৎসবে সবাইকে, আমি ভারতবাসীকে একটা উপহার দেব। আর সেটা গত 22 তারিখ উনি যেদিন এলেন, সেটার এফেক্ট সেদিন থেকে শুরু হয়েছিল। আমরা বিভিন্ন জায়গায় দোকানদার থেকে আরম্ভ করে ট্রেডে যারা আছেন, মালিকদের কাছে যাই, সাধারণ মানুষের কাছে যাই, বিভিন্ন মার্কেটে কালকে গেছি, আবার যাব। তাদের যে কথা শুনলাম, ওনারা মানে সমস্ত যে মাননীয় প্রধানমন্ত্রী যে কাজকর্ম করছেন আর জিএসটিতে যে অনেক দাম যে সস্তা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিয়েছেন।
তো এক একটা ডিসিশন মাননীয় প্রধানমন্ত্রীজি করেন, আমরাও সেইভাবে আমাদের ত্রিপুরা সরকার এখানে করছেন। এখানে মায়েদের, বোনেদের এবং মেয়েদের সংখ্যা বেশি। আপনারা জানেন যে ত্রিপুরাতে এখন লাখপতি দিদি, ত্রিপুরাতে এখন আমরা 1,08,000 হয়েছে। তো এটা আমাদের জন্য একটা বিশেষ একটা মানে আনন্দের বিষয়। আপনারা সবাই দেখেছেন, আগে এসএইচজি গ্রুপ 2000 যে আমাদের 18-র আগে এখানে মাত্র 4 থেকে 4,500, 5,000-এর মতো গ্রুপ ছিল। সেখানে এখানে প্রায় 60,000, 60, 60,000-এর মতো group, SHG group আমাদের এখানে হয়েছে। প্রায় 700 কোটি টাকার উপরে আমাদের সরকার রিভলভিং ফান্ড দিচ্ছে, তারও উপরে অনেক ফান্ড দিয়ে। কারণ নারীদের যদি সশক্তিকরণ না করা যায়, এই সমাজ কোনো অবস্থায় সশক্তিকরণ হবে না। তো সেই দিশায় আমরা কাজ করছি। 33%, 33% আমাদের মেয়েদের জন্য, আমাদের মহিলাদের জন্য, তাদেরকে আমরা বিভিন্ন যেসব রিজার্ভেশন আছে চাকরির ক্ষেত্রে, সেই সুবিধা দিচ্ছি। আমাদের যেখানে স্টল হবে গভর্নমেন্টের তরফ থেকে, সেখানে 50% আমাদের মেয়েদের জন্য সেখানে আমরা রিজার্ভেশন রেখেছি।
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
স্বরাজের চরকা সুতো, স্বদেশিয়ানার দান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন। ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। সাহা টেক্সটাইল, 51/2 হিন্দুস্তান পার্ক, আমার বাড়ি, হরিতলা, বারাসাত, কাঁচরাপাড়া, মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন আগরতলায় কর্নেল চৌমুহনীতে।
নমস্কার।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution। हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে 19 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণমুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য। আগামী 21শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে স্বর্ণ শারদিয়ার আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, রূপোর গয়নার মূল্যে 15% ছাড় ও হীরের গয়নার মূল্যে 15% ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন 250 টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে 27টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, central road, Silchar, station road, Sreebhumi. শুভ শারদিয়া, শুভ হোক শারদিয়ার উৎসব।